সন্ধ্যার আলোয় দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত সভ্যতা, যার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন মিশর শুধুমাত্র তার বিশাল পিরামিড, ফেরাও কিংবা নীলনদের জন্যই বিখ্যাত নয়, বরং এটি একটি রহস্যমোড়া সভ্যতা, যেখানে বিজ্ঞান, ধর্ম, জাদু এবং রাজকীয় ক্ষমতা একসঙ্গে মিশে আছে। আজকের এই ভিডিওতে আমরা আবিষ্কার করব মিশরের কিছু অজানা রহস্য, যা হাজার বছরের পরেও মানুষের মনে বিস্ময় সৃষ্টি করে। চার হাজার পাঁচশো বছর আগে কিভাবে গিজার পিরামিড নির্মিত হলো, যেখানে আধুনিক প্রযুক্তির কোনো অস্তিত্ব ছিল না, তা আজও স্থাপত্যবিদদের জন্য এক বড় বিস্ময়। পিরামিডের পাথর স্থানান্তরের রহস্য সম্পর্কে গবেষকরা বলেন, মিশরীয়রা কাঠের রোলার, কাদা ও পানির সাহায্যে পাথর সরিয়ে নিত। তবে কিছু গবেষক মনে করেন হয়তো তারা আরও উন্নত কোনো প্রযুক্তি ব্যবহার করত। অতীতের নানা পুরাতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে গবেষণা করে ইতিহাসবিদরা জানিয়েছেন যে আনুমানিক পাঁচ হাজার বেতনভুক্ত শ্রমিক কাজ করেছিল গ্রেট পিরামিড বানানোর জন্য। এদের পাশাপাশি আরও প্রায় বিশ হাজার অনিয়মিত শ্রমিক কাজ করত। এই শ্রমিকেরা সবাই ছিল মুক্ত মানুষ, অর্থাৎ কেউই কৃতদাস ছিলেন না। তিন থেকে চার মাসের শিফট অনুযায়ী তারা পিরামিড তৈরিতে কাজ করত। পিরামিডের কাছেই অস্থায়ী বাড়িতে বাস করত সেসব শ্রমিক। মজুরি হিসেবে তারা পেতেন খাদ্য, পানীয় ও চিকিৎসা সেবা। বেল্ট অফ ওরিয়ন নামক নক্ষত্রের সঙ্গে তিনটি প্রধান পিরামিডের অবস্থান কাকতালীয়ভাবে মিলে যাওয়ায় কিছু গবেষক ও ষড়যন্ত্র তত্ত্ব অনুসারীরা মনে করতেন হয়তো ভিন গ্রহের প্রাণীদের সাহায্যেই এটি তৈরি করা হয়েছিল। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও জীবন রয়েছে। এর জন্যই তারা রাজাদের মৃতদেহ সংগ্রহ করত। মিশরীয়রা ন্যাট্রন নামক এক ধরনের বিশেষ লবণ ব্যবহার করত, যা শরীর থেকে সমস্ত আর্দ্রতা শুষে নিত। অন্ত্র, পাকস্থলী, মস্তিষ্ক বের করে ফেলে বিশেষভাবে সংরক্ষণ করা হতো। প্রাকৃতিক তেল ও মিশ্রণ ব্যবহার করে শরীরকে ব্যালসাম রজন করা হতো। উনিশশো বাইশ সালে প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার যখন রাজা তুতানখামেনের সমাধি খুঁজে পান, তখন রহস্যময় কিছু ঘটনা ঘটতে থাকে। সমাধি খোলার পর থেকেই সেই অভিযানের কয়েকজন সদস্য একের পর এক মারা যান। বিজ্ঞানীদের মতে হয়তো সমাধির ভেতরে বিষাক্ত ব্যাকটেরিয়া বা গ্যাস ছিল। আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী অথবা প্রাচীন ধর্মীয় বিশ্বাস অনুসারে মনে করা হতো, যারাই সমাধি খুলবে তারাই মৃত্যুর মুখে ধাবিত হবে।
মিশরের অনেক সমাধির দেওয়ালে লেখা পাওয়া যায়, যে এখানে প্রবেশ করবে সেই অভিশপ্ত হবে। কিন্তু এই অভিশাপ কি সত্যিই কার্যকর কিনা তা জানতে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক অভিযানের পর বেশ কিছু রহস্যজনক মৃত্যুও ঘটেছে। অনেকের মতে এটি ব্যাকটেরিয়া ও পুরনো মিশ্রণের কারণে হতে পারে। তবে কিছু রহস্য এখনও ব্যাখ্যাতীত রয়ে গেছে। প্রাচীন মিশর শুধু তাদের স্থাপত্য বা ধর্মের জন্যই বিখ্যাত ছিল না, বরং তাদের প্রযুক্তিও ছিল অত্যন্ত উন্নত। অজানা প্রযুক্তির অন্যতম বিস্ময় ছিল ড্যান্ডেরা লাইট। কিছু গবেষকের মতে এটি প্রাচীন মিশরীয়দের বিদ্যুতের অস্তিত্বের প্রমাণ হতে পারে। এছাড়াও মেডিকেল সায়েন্সের তথ্য অনুসারে সে সময় মিশরীয়রা অপারেশন, দাঁতের চিকিৎসা, এমনকি অঙ্গ সংযোজনেও পারদর্শী ছিল। প্রাচীন মিশর শুধুমাত্র এক সভ্যতার গল্প নয়, এটি এক রহস্যময় জগৎ। কিছু রহস্য বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব হলেও অনেক কিছুই আজও অজানা। ভবিষ্যতে হয়তো নতুন কোনো গবেষণা আমাদের এই প্রাচীন সভ্যতার গোপন সত্য উন্মোচন করে দেবে। ততক্ষণ পর্যন্ত মিশরীয় রহস্য আমাদের কল্পনাকে উস্কে দেবে।